দাদা, আজকে ভোটদান পর্ব, কি বলতে চাইবেন?
আজকে অ্যাকচুয়ালি গ্রামীণ সরকার গঠনের আজকে একটা নতুন কর্মযজ্ঞ চলছে। তো আমাদের গ্রামের সমস্ত ভোটার যারা আছেন, তারা প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই কর্মযজ্ঞে অংশগ্রহণ করছেন। তো এই আজকে এখন পর্যন্ত মোটামুটি ভোটদানের যে রেশিও, তো জনগণের উপস্থিতির সংখ্যাটা একটু কম আছে। তো স্বাভাবিক কারণ হচ্ছে গিয়ে কৃষি প্রধান অঞ্চল। তো কৃষি প্রধান অঞ্চলে প্রাথমিকভাবে সকালে ক্ষেতের কাজটা শেষ করে তার পরবর্তী সময়ে ভোটদানে অংশগ্রহণ করবেন হয়তো বা, ওই কারণে আমাদের কাস্টিংয়ের যে রেটটা, সেই কাস্টিংয়ের রেটটা অনেকটা কম আছে এই পর্যন্ত।
মানে বেলা যত বাড়বে তত বাড়ার কথা।
হ্যাঁ, তত আমরা আশা রাখি যে এখানের ভোট যেটা হবে সেটা শান্তিপূর্ণভাবে হবে এবং সবাই আমাদের এই ভোটদানে অংশগ্রহণ করবেন, এমন প্রত্যাশা আমরা রাখি।
আমরা শুনলাম আপনি কি প্রার্থী হয়েছেন এবার?
অবশ্যই প্রার্থী আমি, যেহেতু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একজন কর্মী, স্বাভাবিক কারণে এই দল আমাকে বীরচন্দ্রনগর পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডের 10 নং আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত করেছেন। সেই কারণে আমি পার্টির একজন কর্মী হিসাবে এই আমার নিজের ওয়ার্ড থেকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি।
আপনার শুভ নামটা?
হ্যাঁ?
আপনার শুভ নামটা?
আমার নাম বিপুল সিং।
তো জয় সম্পর্কে আপনি কতখানি নিশ্চিত, আপনি কি মনে করছেন?
অ্যাকচুয়ালি জয়ী সম্পর্কে সেটা আমি আগাম বলার মতো কিছু নেই, কারণ এখানে আমি এখানে দীর্ঘদিন ধরে আমার টোটাল গ্রামের মধ্যে আমি দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে জড়িত আছি। আমি মানুষের সাথে সবসময় ভালোভাবে চলার বা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করে থাকি। তো যদিও এই গ্রামীণ যে নির্বাচনে, এই নির্বাচনে আমার যিনি প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ, উনি বর্তমান সরকারের একজন যুব সংগঠন, সেই সংগঠনের চণ্ডীপুর মণ্ডলের একজন নেতৃত্ব এবং একটা ভালো ছেলে নামে পরিচিত। তো স্বাভাবিক কারণে আমার লড়াইটা খুব কঠিন। তারপরেও জনগণের উপরে আমার যে দীর্ঘদিনের রাজনৈতিক চলাচল, তার থেকে আমি আশা রাখি যে আমার যে নিজের ওয়ার্ড, সেই ওয়ার্ডে আমি একজন কর্মী হিসাবে সেই ওয়ার্ডের যারা ভোটাররা আছেন বা নাগরিকরা আছেন, তারাও আমাকে খুব একটা হতাশ করবেন বলে আমি মনে করি না। আমি জনগণের প্রতি অবশ্যই বিশ্বাসটা আমি রাখছি, যাতে যে সিদ্ধান্তটাই দেবেন, জয় পরাজয় সেটা নিয়ে আমি আমার সময় নষ্ট করছি না, কারণ এখান থেকে যে সিদ্ধান্তটাই আসবে সেটা আমি মাথা পেতে নেব। এই ভরসাটা জনগণের প্রতি আমার যেমন আছে, আমার নিজের প্রতিও আছে। আমি মানুষের জন্য কাজ করার জন্য রাজনীতিতে যুক্ত হয়েছি। জয় পরাজয় যাই আসুক, আমি অবশ্যই আমার নিজের এরিয়ার জন্য আমি কাজ করে যাব।
অবশ্যই আমাদের তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।
ধন্যবাদ।